এরে বললে কোন দেশের কথা? হ্যাঁ, বিয়ে করলাম না কি করলাম? এ কি রে বাবা, জীবনটার মধ্যে বাটারা কিন্তু জ্বালায় ফেলাইছি। হ্যাঁ, মানুষও বিয়ে করে, আমিও বিয়ে করছি। আমার জীবনে কোনো সরস বরস কিছু নাই, ভালোবাসা বলতে কিছু নাই, খালি জ্বালা আর জ্বালা। রাত্রে ঝগড়া, দুপুরে ঝগড়া, সব সময় ঝগড়া। এই তোরা যেন বাড়ি না দেখি, ভালো মতো কয়ে দিচ্ছি আমি, তোর জন্য বাড়ি না দেখি আমার বাড়িতে সরে যাবি। রাত্রে যেন তোর মুখ না দেখি আমি, সারা কাল মুখ অহংকার। বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। কোন সময় আমার বউ শান্তি নাই, দুপুরবেলা কাজে এসে ভাত পাইলে, রাত্রে শুতে গেলে ঝগড়া। ও সময় মানুষের সংসার করা যায় নাই। হ্যাঁ, এরে বলে কোন দেশে জ্বালা, জীবন আমার জ্বালায় ফেলাই দিল। এই ফেরত সর। একটু বসি শান্তি মতো, বাড়িতে কোনো শান্তি নাই, একটু শান্তি মতো বসি। মাঠে ঘাটে আর যাইতে কাক পক্ষে আছে সাথে কথাবার্তা কব। তোরা কাল বহুর মুখটা দেখে আমার যাত্রাটাই সারাদিন ভালো যায় না। শীতের বেলা একটু রোদ খায় না বসে বসে। ভালো কথা, তুহিন গেল ওখানে, ওরে পালু একটু পিলান মিলান করতে পারতাম, সে শ্যামাটারও খুঁজে পাইনি। ধান্দা মান্দা যে করবো, নতুন করে পিলান টিলান করবো ওরে। এ
এ সুজন ভাই, কি অবস্থা?
শুনে যা,
মন খারাপ করে বসে আছেন, কি ব্যাপার কি ভাই?
শোন, বয়স আমার বেশি, তা তোরা জানিস।
হ্যাঁ হ্যাঁ জানি।
মনে মেরে দিয়েছিলাম তালা, তোরা ধরাই দিলি জ্বালা, আর এই জ্বালাই আমি যে জ্বলে মরতেছি। কেরে শালা, আমি কইছিলাম যে আমি বিয়ে করবো না, কইছিলাম যে আমি বিয়ে করবো না, ও শালা তোকার পাম্প করে বিয়ে করে আজকে আমি জ্বলে ফুরে মরতেছি। আমার বউ কি কিছু জানিস?
আরে কি করছে সেটা তো ঠিক আছে, কিন্তু তুই তো বুঝলি না বিষয়টা। এতে যে শীতটা আসলো, আমাকে একটা দায়িত্ব আছে না বন্ধু হিসাবে।
ও শালা বিয়ে করে দেখ রে শালা, তারপরে বুঝিস নে দায়িত্ব।
আরে সেটা তো তোর ভালোর জন্য, তোর ভালোর জন্য আমাদের যে দায়িত্বটা আমরা সেটা পালন করেছি।
কেমন দায়িত্ব।
এখন তুই পাগল হয়ে গেলি, বিয়ে করতে হবে বিয়ে করতে হবে, এমন একটা জিনিস এনে দাও যে জিনিস শীতের সময় আটতে পারে, চলতে পারে, গরম করতে পারে, ল্যাপ কাতা, সেটাই তো এনে দিছি। তোরা গরম গরম এনে খাওয়াইছো না।
যখন আমার পাশে বসে যে সময় খাইছিলে আলাম ছাগল মরি মরি করে খাইছিলে, রোজ খাইছিলে সবাই চারখান পাঁচখান করে, ও শালা সেই সময় তো মজা লাগছিল রে শালা।
ও কথা ও কথা ভুলে ও কথা ভুলে গেছি, ও কথা ভুলে গেছি।
এখন যাও তুমি একটু যাও ঘর সংসার করে দেখো কি তার আগুন আমার বহির উপর ঢেলে দেয় প্রত্যেকদিন।
কি হয়েছে, কি হয়েছে কদি, কি হয়েছে, সমস্যা কি, কি করছে?
এ শালা আমি কি কব, বউ চাইছে আইফোন, আইফোন আইফোন, তা আমি জীবনে শুনি নাই, নাম শুনি নাই আমি।
হ্যাঁ আরে আর তুই পাইছিস না রে, তোর কি
ওরা খালি আইফোনই শেষ না, আরো আছে। আমারে কিনতে কইছে মোটর সাইকেল, ওরা বলে প্রত্যেকদিন মাগুরা নিয়ে যেতে হবে, ওই চটপটি খাতে, ফুচকা খাতে, হালিম খাতে। এ আমার দ্বারা কি ওসব সম্ভব নাই রে? হ্যাঁ, কিছু কিছু একটা কর, এর তোমার সংসার বাঁচবেন না।
আমি কি করবো? আমি তো করা পাইছিলাম করা ধান, সে ধান ব্রিজ 2 4 3 4 কাটা হতেই পারে।
তোর থো তোর দান দান দেখি মোটর সাইকেল কিনে যাচ্ছে নাই, না দান দিয়ে আইফোন কিনে যাচ্ছে।
না না না, বড় কিছু ভাবতে হবে, বুঝছিস?
প্রত্যেকটা দিন একই জ্বালা, প্রত্যেকটা দিন একই জ্বালা, অমুকের বউ আইফোন, অমুকের বউ অমুক আইফোন, এটা ভিডিও কলে কথা কয় বিদেশেতে।
আচ্ছা তুই থাম থাম থাম, ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ।
তো ঠান্ডা হওয়ার কিছু করছিস নাই তোরা।
আমি তাই দেখতেছি, আমি বুঝছি তুই তো বন্ধু মানুষ, এখন তোর তো ফেলাই দিতে পারছিস না।
কিছু ভাবে, কিছু ভাবে কি করবি, বড় কিছু ভাবে।
বউটাও তোর বড় কিছুই ভাবতেছিস, তুই ভাবতি তো দিবি, থামে আমি ভাবতেছি দাঁড়া।
এই
তুই আমি বুঝছি বুঝছি, আবার ওই জেল খাটা লাগবে না, কদিন যায় জেলে মেলে খাই আসা লাগবে না, তাছাড়া কোনো লাইন নাই। তুই চাচ্ছিস যে পুরনো সেই
আমার জন্য কিছু একটা কর, তাছাড়া তো আমার সংসার বাঁচতেছে না।
এ পাগল, এখন সেই পুরনো প্রতিভা দেখাতে হবে। আমাদের যে পুরনো প্রতিভা ছিল ওই সেই সেই প্রতিভা এখন দেখাতে হবে।
সে তো কবে ছেড়ে দিছি, সে সব ছেড়ে ছেড়ে মেরে দিচ্ছি।
ওইলো ওইলো ও সমস্যা নাই, তাহলে এক কাজ করতে হবে, আমি আসার সময় একটা ছাগল দিয়ে আসি।
কি
ও যাই হোক ওই লাগে হইলো তো বাড়া, ফোনের টাকাটা হইবেন না?
10-15 হাজার টাকা হইবে না?
না না, 6-7 হাজার টাকা হয়ে যাবে।
ওরে তাও যাওয়া হইবে না, চল বসে থেকে কি আরবো, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
আরে সমস্যা নাই তো কোনো, মেলা দিন করি না তো বুঝিস নি গ্রামের ভিতরে।
আরে না সমস্যা না, সমস্যা না, তোর জন্য একটু একটু বন্ধু মানুষ করতেই পারে।
এ কাঁচা মাখা
আমার তেল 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 লাগবে না।
ভালো দিনের বেলায় কিসের তেল?
আরে পাগল, এটা যে ধরে এইরকম ধরবে না, সে মনে করে স্লিপ খা লাগবে না, স্লিপ ধরতেই পারবি না, মনে করে যে এক দড়ি বাইকে চলে যাবো।
চিন্তার সে নিয়ে রেখে দিবানি, শুক্রবারে মধুখালীর হাট আছে, নিয়ে বেঁচে দিবানি, তুই কোনো চিন্তা রাখিস নি, তুই ছাগল করে তাই আয় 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 আয়।
ওই বাগানের ভিতরে একটা ছাগল দিয়ে আইছে, হ্যাঁ বড় আছে, নিবারে কি
তুই তো সত্যি ভালো বড় আছে না, বস্তায় ভরে নিবানি।
বস্তা কো, বস্তা তো আমরা নেই।
ওরে বস্তার চিন্তা রাখিস, তুই খালি চলে ছাগল দেয়া
আচ্ছা লুঙ্গি লুঙ্গির ভিতর, লুঙ্গির ভিতর।
ধরবে না ধরবে না, চল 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 চল।
হ হ হ, আয় আয় আয়।
তুই করোনা করে তাতে
কোন দিক, কোন দিক তাই রে,
আয় আয় দেখাই
কোন দিক?
না
আরে কি কি মানে তোর রুচি আমি খালি দেখি।
কলা দেখছিস, চল নি।
আমরা কি কলাসোর, কলাসোর, আমরা কি কলাসোর ছিলাম?
আমরা তো বড় চোর,
তাহলে এবার তোর কলা লাগবে না, চল ছাগল চুরি কর।
ও বড় চোর। ছাগল ওই ওই রং দেখছিস, আর ফাটার রং। চল চল আয় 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 আয়।
দেখলি যে কোনো দালাল মনে করছে তোর 500 করবেন, 500, 500 করবেন দাম, মানে 500 বেশি বেশি।
হ্যাঁ ও বেশি কেউ আছে নাই তাই দেখ, মালিক মুলিক আছে নাই। হ্যাঁ
তুই আমার তো সিনিয়র শোন না, বয়সেও বড় না, কোনো সমস্যা নাই বন্ধু।
ওরে ওরে মেলা দিন ছেড়ে দিছি নে। হ্যাঁ
না বন্ধু, এই তোমার একটু করতেই হবে বন্ধু, তুমি যাও, ওই ছাগলটা তুমি যে কোনো ভাবে কি করো আমি দেখতেছি, আমি তো আসছি, এই যে আমি আসি।
তুই আয় আমার সাথে, ওরে তুই আয় এদিকে আয়, আয় আয় আমার সাথে আমার সাথে আয়। ছাগল তো ডাহে না, ডাহে না যেন, মুখ চেপে ধর, মুখ চেপে ধর, এই মুখ চেপে ধর। হ্যাঁ
হ্যাঁ না, মুখ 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 ধর।
ছাগল তো দেখে
স্কুলে পাঠাইনি আমি, শিওর এই স্কুলে পাঠাইনি।
হ্যাঁ
স্কুলে পাঠাইনি, এরে স্কুলে পাঠালি ও হ
অশিক্ষিত ছাগল বোঝে না, তারা চুরি করতে আইছি। চল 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 চল।
আব্বা কইছিল ছাগলটা মাঠে নাকি মা বাইন্দে তো আইছে, তা ছাগলটা নিয়ে আসতে বললাম আব্বা, না হলে তো আমার বাড়ির ভাত হবেন না।
কিসের 500? মেলা দাম যাবে না।
এ আপনারা কারা? আপনারা আমার ছাগল হাত দিছেন কে?
ও তুগার ছাগল জানিস না, ওই বাগানের ভিতর, ওই বাগানের ভিতর চলে
হ্যাঁ
ওই বাগানের ভিতর, বাগানের ভিতরে
গেছি
তাই নেই।
পেঁচাই মেচাই গেছিল।
আমরা নিয়ে এরম এটা এটা ইরাম ইরাম একখান সাই তোর ওই
এমনই
হ্যাঁ
বল্লা
তোমার ছাগল
হ্যাঁ আমাদের ছাগল।
শাক, বল্লা শাক।
তা আপনারা হাত দিয়েছেন, এটা বলার চাক নেই।
ও দেখো যে বল্লার ছাগল, ওই দেখ ওর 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 ভিতর দেখায় বল্লার ছাগ।
আরে এই ছাগল, শোন শোন শোন, এই ছাগল কিন্তু কালকে তুই স্কুলে পাঠাবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও যদি বলতো তোমার ছাগল, আমরা জীবনে বাঁচাতাম না, তোর দেহে আবার পছন্দ হবে।
আচ্ছা।
ওরে দৌড়, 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 দৌড়।
আহ
এ তুহিন, ও তুহিন, আমার দ্বারা সম্ভব না রে তুহিন। তোর আগেই কইছিলাম, তোর এই কষ্ট করতে হবে না।
ওর সুখীর চিন্তা যে কবার করছি, তোর সুখীর চিন্তা যে কবার করছি, এই কবার বিপদে পড়েছি।
ওরে মায়ে মানুষ, মায়ে মানুষের চাপ না, এটা যদি পুরুষের কষ্ট বুঝতো তাহলে কি আর এই কষ্ট আমাকে হইতো?
বন্ধু তুই কান্দিস নে, তুই কান্দিস নে, অন্য লাইন করতেছি, অন্য লাইন করতেছি, সমস্যা নাই।
আমি আমি এই দূরে দূরে, আমি এমনি মোটা মানুষ, তুই একটা কাম কর, সিটারি মিটারি একটা কিছু দেখ, এই চুরি চাষরা আমি আর রবিন আজকে চুল চুল বাল বাল পাইছে গেছি।
না না, ওই যে ব্যাগের বাড়ি, নাজুলকের বাড়ি, বাংলা একটা ফোন দিয়ে আসি, দামি ফোন, আইফোন না ওকে যাই হোক, তোর বউ কি বুঝবে?
আইফোন আইফোন
তোর বউ তো বুঝবে না।
না না না, একটা কিছু দিয়ে বুঝাইতে পারি।
হ্যাঁ ওইটাই তুমি যে এইটা আইফোন কিসের নিয়ে আইছি, সৌদি, সৌদি, সৌদিতে আমার বন্ধু থাকে, আর নিয়ে আইছি।
হায় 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 হায়, দৌড়ে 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 জন্য খারাপ না লাগে।
না না না, দৌড়াদৌড়ি করা লাগবে না, চল।
হ্যাঁ তাহলে আজকের মতো হ্যাঁ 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 করি।
তুই বিশ্বাস করিস না? হ্যাঁ বুকে হাত দিয়ে বল। আচ্ছা চল চল চল।
তাহলে তো চল বাজারে যে দূরে চা আমা খাই গিয়ে।
না না, ওই জায়গায় যাবো, ওই মিশনে যাবো, মিশনটা করে আসি, তারপরে দুজনে একবার টাকা নিয়ে মনে করে চা খেয়ে তারপরে তোর বউরে ফোনটা দিয়ে দেবো।
শোন, হ্যাঁ চল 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 চল।